বেডিয়াইত আবার বদদোয়া দেওয়ানের লেগে এক্সপার্ট। দেখবেন জামাই রে জিফুতে রে এমন বদদোয়া দেয়, আমার মতো বেরিয়ে দেখ তাইনের লোকে ঘর কইরা গেলাম, অন্য বেরিয়ে তুই হালাই দিয়া কবে গেল গো, পঞ্চাশ বছর ঘর কইরা লাইছে, এ বেডি খালি ফেজ আনতে এবার আর মনও নাই। এবার আর চান্দিনা গেছে, ফোন দিয়া কইছে ঘর ফেজ নাই, ফেজ আন দেন। বুড়ো বুড়া মানুষ না, ফেজ আনতো আর মনও নাই, তাড়াহুড়া করে আইয়া পড়ছে, এখন মোবাইল না, তাড়াহুড়া করে আইয়া পড়ছে। এবার ফেজ আনছে না কে রে, এবি দিয়ে এবারে ঘর ডুহনের লগে লগে যে একটা ফত কইছে, এবার আর রু বেড়াইয়া বন্ধ হইয়া যে গেট লইছে। সুইটটা সাইটটারে বেড়াইয়া এবিডি এমন গালি দেয়, ওইসে এই কত্রি এটি তো গনে ঘন্যও ঠিক করতাম পারি না, নিজের তীরে নিজে কইতে আছে, আসেনি খাচ্ছ। এবিডি বদদোয়া দিয়া বইছে কি, কয় যেই শয়তানে ফাঁকিদার ফাও বান্ধা ফাঁকিদার ফাওড়া ভাঙছে, আল্লাহ যেন তার ফাওড়া ভাঙ্গে। কথাটা কইতে দেরি আল্লাহ তো কবুল করে লাইছে। এবিডির ফুতে উঠানতে ছিলেন দিয়া কইছে আম্মা, কয় কি তারে, কয় আম্মা ঠ্যাঙ্গা তো ভেঙে গেছে, কয় আমি এদো আমি এদো, কয় বুঝলাম না আম্মা, কয় ভিতরে আয়। তারে দইরা টইরা আনছে, হতাইয়া সেরা এবিডি কান দেয়ার কয় ফাঁকিটা বানছে কেডা, কয় আম্মা আমি তো দইরা না না বানলাম। কয় তৈলে তো তোর ঠ্যাং আমি এ বাংলাম। কাম্মা বুঝলাম না। কয় আমি দোয়া করছি যে যেই শয়তানে ফাঁকিটার ঠ্যাংটা ভাঙছে আল্লাহ যেন তার ঠ্যাং ভাঙে। আমার কথাটা শেষ হইতে দেরি, তোর ঠ্যাংটা আসার খাইয়া ফুইরা ভাঙতে নাউজুবিল্লাহ কইতেন না। সুতরাং আমার আম্মারা বদদোয়া দিতে খুব সাবধানে দিতে হবে। বদদোয়া দেওয়ানোর দরকারটা কিটা? এটা নবীর সুন্নত তরিকার লগে যায় না। কোনো মুমিন মুসলমান কাউকে বদদোয়া দেয় না, ঠিক কিনা কন? আমরা তারা দেখবেন কথায় কথায় বদদোয়া দিয়া লায়, তে আমার এরকম কাম করলো ঠাডা ফেরাতে মরে না, তার লাউ গাছটি পরে যেখানে গেলে এই নানান ফোদাফদি করতে আছে, গালাগালি করতে আছে, আসেনি এই খাচ্ছত। অনেক হগিন্নি বেরিয়ে তোর এই খাচ্ছত আছে। আল্লাহ যারা আমার ভিক্ষা দিছে না তারা যেন ভিক্ষার কাম লাগায়। অনেক হগিন্নি বেরিয়ে তো এই কারবার করে, নাউজুবিল্লাহ কন। এখন হুজুরে দোয়া করছে, মায়ে দোয়া করলে কবুল, কথা মনে আসেনি? কথা কেন মনে আসেনি? ফুতে মাহফিল বইয়া বইয়া ওয়াজ শুনতে আছে, তে বিয়া করছে বারো বছর হয়েছে, যে তে ওয়াজ শুনতে আছে বারো বছর ধরে তে বিয়া করছে, কোনো বাচ্চা কাচ্চা হয় না। তে মনে মনে কয় নাগাইশের হুজুরে দি কইল দোয়া করলে বিলে দোয়া কবুল, আব্বায় না নাই আম্মায় তো আছে, এবিডিরে চান্দিনার তাই না আপেল খাওয়াই, আঙ্গুর খাওয়াই, কমলা খাওয়াই, সুক্কা সুক্কা বারণের আগে আঙ্গুর খাওয়াইলে এবিডিরে। এরপরে এবিডি দোয়া করলে বিলে হুজুরে দি কয় কবুল। আচ্ছা বারোটা বছর হইলো বিয়া করলাম, একটা সুইটা সেটটা অন্যায়, এবিডি কিন্তু দোয়াটা করলে তো কারবারটা করতে আছে গিয়া, আচ্ছা বাইক গিয়া লই। মাহফিল যখন শেষ হইছে তে ঘরে গিয়া ডাক দিছে, মা, কয় কি তারে, কয় কি তারে না, হুজুরে দি কইল এই তুমি বিলে দোয়া করলে কবুল, আচ্ছা বারোটা বছর হইলো বিয়া করলাম, আমার ঘরে যে